আমেরিকা ও চীনের মধ্যে শুল্ক যুদ্ধ এখন চরমে পৌঁছেছে। তাদের কেউই হাল ছাড়ছে বলে মনে হচ্ছে না। আমেরিকা যখন ক্রমাগত চীনা আমদানির ওপর শুল্ক আরোপ করছে, তখন চীনও প্রতিশোধ নিচ্ছে এবং আমেরিকাকে কড়া চ্যালেঞ্জ জানাচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন সম্প্রতি চীনা পণ্যের আমদানির ওপর নতুন করে শুল্ক চাপিয়েছে। আর ট্রাম্পের এরকম লাগাতার শুল্ক চাপানোর বিষয় নিয়ে একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে চীন। আর এই পরিস্থিতিতে বাঁচতে ভারতের পায়ে পড়ছে চীন। আমেরিকার শুল্কের চাপে চীন ভারতের সঙ্গে একটা চুক্তি করতে মরিয়া হয়ে উঠছে। ড্রাগন ভারতের সঙ্গে গভীর অর্থনৈতিক সম্পর্ক শুরু করতে চায়। ভারতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জু ফেইয়ং বলেছেন যে চীন আরও প্রিমিয়াম ভারতীয় রপ্তানিকে স্বাগত জানাচ্ছে এবং তার বিশাল বাজারে সুবিধে নেবার জন্য ভারতীয় কোম্পানিগুলিকে সাহায্য করতে তৈরি। 2024 অর্থ বছরে লঙ্কা, লৌহ আকরিক এবং সুতির সুতোর মতো ভারতীয় পণ্যগুলির চীনে রপ্তানি বৃদ্ধি পেয়েছে, যা যথাক্রমে 17%, 160% এবং 240%-এর বেশি বৃদ্ধি পেয়েছে। ফেইহং বলেন, আমরা চীনে আরও প্রিমিয়াম ভারতীয় পণ্য রপ্তানিকে স্বাগত জানাই এবং ভারতের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলিকে চীনের বাজারে চাহিদার সুযোগ নিতে সাহায্য করতে প্রস্তুত, যার ফলে আমাদের অর্থনৈতিক ও বাণিজ্য সহযোগিতার বিশাল সম্ভাবনা উপলব্ধি করা সম্ভব হবে। এদিকে চীন ও ভারতের কাছে বাজার প্রবেশাধিকার নিয়ে উদ্বেগ দূর করার আবেদন জানিয়েছে। তিনি বলেন, আমরা আশা করি ভারত অর্থনৈতিক ও বাণিজ্য ক্ষেত্রে চীনের উদ্বেগগুলোকে গুরুত্ব সহকারে নেবে এবং চীনা কোম্পানিগুলির জন্য একটা ন্যায্য, স্বচ্ছ এবং বৈষম্যহীন ব্যবসায়িক পরিবেশ দেবে। চীন ভারত দ্বিপাক্ষিক অর্থনৈতিক এবং বাণিজ্য সহযোগিতা নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হবে এবং উভয় দেশের জনগণের জন্য সুনির্দিষ্ট সুবিধে বয়ে আনবে। আমেরিকা ও চীনের মধ্যে শুল্ক যুদ্ধ এখন চরমে পৌঁছেছে। তাদের কেউই হাল ছাড়ছে বলে মনে হচ্ছে না। আমেরিকা যখন ক্রমাগত চীনা আমদানির ওপর শুল্ক আরোপ করছে, তখন চীনও প্রতিশোধ নিচ্ছে এবং আমেরিকাকে কড়া চ্যালেঞ্জ জানাচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন সম্প্রতি চীনা পণ্যের আমদানির ওপর নতুন করে শুল্ক চাপিয়েছে। আর ট্রাম্পের এইরকম লাগাতার শুল্ক চাপানোর বিষয় নিয়ে একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে চীন। আর এই পরিস্থিতিতে এশিয়ান ইউনিটের পর ডাক দিয়েছেন জি জিনপিং। তিনি বলেছেন যে এশিয়ান প্রতিবেশীদের পাশে তারা দাঁড়াতে প্রস্তুত। ভারত সহ বিশ্বের বেশিরভাগ দেশের ক্ষেত্রে আগামী 3 মাসের জন্য শুল্ক নীতি স্থগিত রাখার কথা জানিয়েছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ব্যতিক্রম চীন, কারণ বেজিংকে স্বস্তি না দিয়ে উল্টে চীনা পণ্যের ওপর চড়া হারে শুল্ক ধার্য কার্যকর করার কথা জানিয়ে দিলেন ট্রাম্প। তবে চীনও যে ছেড়ে কথা বলবে না, এটা ট্রাম্পের জানা উচিত ছিল। চীনও প্রতিশোধ নিতে কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছে। আমেরিকাকে কড়া চ্যালেঞ্জ জানিয়ে চীন ঘোষণা করে আমেরিকা থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক 84 থেকে বাড়িয়ে 125% করা হয়েছে। কিন্তু তারপরও আমেরিকা এবং চীনা শুল্ক যুদ্ধ থামার যেন নামই নেই।
তার মধ্যে ফের একবার চীনা পণ্যে 245% পর্যন্ত শুল্ক আরোপের কথা ঘোষণা করল আমেরিকা। মঙ্গলবার হোয়াইট হাউস একটা রিপোর্ট প্রকাশ করে চীনা পণ্যের শুল্ক বৃদ্ধির এই সিদ্ধান্তের কথা জানায়। ট্রাম্প প্রশাসনের বক্তব্য, বেজিংয়ের সাম্প্রতিক রপ্তানির বিধিনিষেধ এবং প্রতিশোধমূলক শুল্কের প্রতিক্রিয়া হিসেবে এই পদক্ষেপ করা হয়েছে। দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোতে সফররত চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তার ভাষায় শুল্কের অপব্যবহার রোধে এশীয় প্রতিবেশীদের পাশে দাঁড়াতে প্রস্তুত থাকার কথা জানিয়েছেন। বুধবার মালয়েশিয়ায় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে সাক্ষাতের সময় তিনি এই মন্তব্যই করেন। তিনি কার্যত আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির মুখে দক্ষিণ পূর্ব এশীয় দেশসমূহের সংগঠন বা আসিয়ানের সদস্যদের মধ্যে সংহতির আহ্বান জানান। শুল্কের অপব্যবহার বন্ধ করতে এবং এশিয়ার স্থিতিশীলতার মাধ্যমে বৈশ্বিক অনিশ্চয়তা মোকাবিলায় দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর পাশে দাঁড়ানোর দৃঢ় সংকল্প ব্যক্ত করেন। রেসিপ্রোকাল tariff ঘোষণার পর থেকে যেন চীন এবং আমেরিকার মধ্যে অলিখিত যুদ্ধ ঘোষণা হয়ে গিয়েছে। জানা গিয়েছে, ট্রাম্প প্রশাসন নতুন করে চীনের ওপর 50% শুল্ক চাপিয়েছে, যার ফলে চীনা পণ্যের পর মোট আমেরিকা 104% শুল্ক চাপালো। একবার ভাবুন, আমেরিকায় যে সমস্ত চীনা পণ্য ঢুকবে সেই পণ্যের ওপর 104% শুল্ক দিতে হবে। কিন্তু আগে তো একবার 20% এবং পরবর্তী সকালে 34% শুল্ক চীনের ওপর চাপিয়েছিলেন ট্রাম্প। তাহলে আবার 50% শুল্ক চাপানো হলো কেন? জানা গিয়েছে, আমেরিকার রেসিপ্রোকাল tariff হিসেবে 34% শুল্ক চীনের ওপর চাপায়। তারই পাল্টা হিসেবে চীন ও আমেরিকান পণ্যের ওপর 34% বাড়তি শুল্ক আরোপ করে। চীনের এই আগ্রাসন মোটেই ভালো চোখে দেখেননি ট্রাম্প। তিনি তাই চীনের পণ্যের ওপর আরও 50% শুল্ক চাপিয়েছেন, অর্থাৎ চীনের পণ্যের ওপর 104% শুল্ক চাপিয়ে দিয়েছেন ট্রাম্প। অবশ্য একই সঙ্গে দেওয়া হয়েছিল একদিনের ডেডলাইনও। চীন যদি আমেরিকান পণ্যের ওপর পাল্টা 34% শুল্ক তুলে নেয়, তাহলে আমেরিকায় চীনের ওপর থেকে বাড়তি 50% শুল্ক তুলে নেবে। 9 এপ্রিল থেকেই 104% শুল্ক কার্যকর হয়েছে চীনা পণ্যের ওপর। এর আগেও ভারত ও পাকিস্তান কতটা আলাদা তা বোঝাতে তিনি টু নেশন থিওরিও তুলে ধরে একটা মন্তব্য করেন। আমাদের পূর্বপুরুষেরা বিশ্বাস করত যে আমরা সব দিক থেকে হিন্দুদের থেকে আলাদা, আমাদের ধর্ম আলাদা, আমাদের রীতিনীতি আলাদা, ঐতিহ্য আলাদা, চিন্তা ভাবনা আলাদা, জীবনের লক্ষ্য উদ্দেশ্য আলাদা। সেখান থেকেই দুই দেশের তত্ত্ব উঠে এসেছিল। এই বিশ্বাসের ওপরেই তত্ত্ব গড়ে উঠেছিল যে আমরা দুটি ভিন্ন দেশ, এক নয়। আমাদের পূর্বপুরুষেরা এর জন্য অনেক আত্মত্যাগ করেছে। আমার ভাই বোনেরা এটা ভুলে যাবেন না। আপনাদের সন্তানদের বলা উচিত যে তারা যেন কখনো পাকিস্তানের কাহিনী না ভোলে। কি বলেছেন এই বিষয়ে সেনাপ্রধান অসীম মুনির, শুনবো।
Government stance on Kashmir is absolutely clear. It was our jugular vein. It is our jugular vein. We will not forget it. And we will not leave our Kashmiri brethren in their heroic struggle, what they are waging against the Indian occupation. And we have government stance on Kashmir is absolutely clear. It was our jugular vein. It is our jugular vein. We will not forget it. And we will not leave our Kashmiri brethren in their heroic struggle, what they are waging against the Indian occupation.
America এবং চীনের মধ্যে শুল্ক যুদ্ধ এখন চরমে পৌঁছেছে। তাদের কেউই হাল ছাড়ছে বলে মনে হচ্ছে না। আমেরিকা যখন ক্রমাগত চীনা আমদানির ওপর শুল্ক আরোপ করছে, তখন চীনও প্রতিশোধ নিচ্ছে এবং আমেরিকাকে কড়া চ্যালেঞ্জ জানাচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন সম্প্রতি চীনা পণ্যের আমদানির ওপর নতুন করে শুল্ক চাপিয়েছে। আর ট্রাম্পের এইরকম লাগাতার শুল্ক চাপানোর বিষয় নিয়ে একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে চীন। আর এই পরিস্থিতি থেকে বাঁচতে ভারতের পায়ে পড়ছে চীন। আমেরিকার শুল্কের চাপে চীন ভারতের সঙ্গে একটা চুক্তি করতে মরিয়া হয়ে উঠেছে। ড্রাগন ভারতের সঙ্গে গভীর অর্থনৈতিক সম্পর্ক শুরু করতে চায়। ভারতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জু ফেইহাং বলছেন যে চীন আরও প্রিমিয়াম ভারতীয় রপ্তানিকে স্বাগত জানাচ্ছে এবং তার বিশাল বাজারে সুবিধে নেবার জন্য ভারতীয় কোম্পানিগুলিতে সাহায্য করতে তৈরি। 2024 অর্থ বছরে লঙ্কা, লৌহ আকরিক এবং সুতির সুতোর মতো ভারতীয় পণ্যগুলি চীনে রপ্তানি বৃদ্ধি পেয়েছে, যা যথাক্রমে 17%, 160% এবং 240%-এর বেশি বৃদ্ধি পেয়েছে। ফেইয়ং বলেন, আমরা চীনে আরও প্রিমিয়াম ভারতীয় পণ্য রপ্তানিকে স্বাগত জানাই এবং ভারতের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলিকে চীনের বাজার চাহিদার সুযোগ নিতে সাহায্য করতে প্রস্তুত। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।